আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনাদেরকে আরাফাত ফার্ম হাউস থেকে শুভেচ্ছা। আপনাদেরকে আজকে আমাদের ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের আপডেট দেখাবো। চলুন আমার সঙ্গেই দেখি আমাদের ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের কী অবস্থা। আমরা ডিম সংগ্রহ করেছি, সময়ের অভাবে ব্যস্ততার জন্য আমরা দেখাইতে পারিনি। এখন আপনাদেরকে আমরা আমাদের ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের ডিম থেকে বাচ্চা কি অবস্থা আপডেট দেখাবো আপনাদেরকে। এই দেখেন আমাদের হ্যাচিং। এখানে আমরা প্রায় ভালো একটা পরিমাণে ডিম আমরা হ্যাচিং দিছিলাম। দেখুন আমাদের পোকার কি যাক, আলহামদুলিল্লাহ। এক হাতে ভিডিও করা আবার কাজ করা একটু কঠিন, তারপরেও দেখবেন ভিডিওটা। অনেকে এই দেখেন আলহামদুলিল্লাহ সব ফুটে। অনেকে ফোন দিয়ে জানতে চান যে ভাই ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের কী অবস্থা, আপনার এখনও করতেছেন কি না। দেখেন আপনাকে ব্ল্যাক সোলজার ফ্লাই করলে প্রতিদিন আপনাকে দেখতে হবে এটা কি অবস্থা, নাড়াচাড়া করতে হবে। এইটাই যে আহামরি তো অনেক কিছু করতে হবে তা না, আপনাকে প্রতিদিন এক বেলা দেখতে হবে, খুলে উল্টাপাল্টা করে দিতে হবে। অতিরিক্ত খাওয়া দেওয়া যাবে না, খাবার আমরা আর এখন আর আপাতত দিব না। একটু রস বেশি হয়ে গেছে মনে হয়।
প্রচুর এইগুলো এক একটা ডিশ সে ধরবে না, 2-4 দিন গেলে এটাকে আবার ভাগ করে বেশ কিছু ডিশে আপনাকে ভাগ করে দিতে হবে। প্রিয় খামারি ভাই আপুরা, আপনারা আমাদের Arafat Agro প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমরা পরবর্তীতে এইটা হ্যাচিংয়ে দিছি, অল্প কিছু ডিম পাওয়া গেছিলো। এই যে হ্যাচিং সিস্টেম। অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, ভাই আপনাকে ডিম সেল করেন কি না? ভাই আমরা ডিম সেল করি না, আমরা টোটালি পিউপাও সেল করি না। যদি অনেকেই করতে আগ্রহ হয় আসে, দেখে শিখে, এখানে ফ্রি শেখানো হয়, থাকে অনেকেই শিখে শিখে দেখে যদি মনে হয় যে না পারবে তো 1 কেজি নিয়ে ট্রাই করে দেখবেন। বেশি না, অল্প করে শুরু করে 1 কেজি দিয়ে শুরু করে যদি মনে হয় যে পারবে করবে, না হলে করবে না। এটা এখনও ফোটা কমপ্লিট হয়নি। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, আজকে পর্যন্ত। আমাদের ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হ্যাচিংয়ে দিছি, আপডেট দেখাইলাম। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।